শিবির করো, একটা বৈঠকখানা যেখানে তোমরা ইয়ার বন্ধুগণ থাকবে, আর একটা কি জানো, একটা আওলখানা, আওলখানা যেখানে ইমামের ঘরণী বউ বেটি থাকবে।
বেশ বেশ। কি গো? থাকবে।
আর আমার জন্য একটা চবুতার বানিয়ে দাও, যেখানে আমি নামাজ রোজা আল্লাহর পবিত্র কান পাঠ করব। তিনটে খেমা তৈরি হলো ভাই। বেলা 12টা বেজে গেছে, প্রচন্ড রোদের তাপ, পানি পানি বলে সবাই পুকারিল।
আয় আমায় নবীর নৌসানাতি ইমামে সাজিয়া যায়।
ওরে পানি পানি বলে মাগো বাচ্চা কাচ্চা রে চিল্লাই।
আয়া হলো। আয় আমায় নবীর নৌসানাতি ইমাম সাজিয়া যায়।
হোসেন পাক বললো, এ ভাই হাবশি কাপসি গোলাম, তোমাদের কাছে পানি আছে, ওই পানি খরচা করো, ওই পানি কাজে লাগাও।
হুজুর, বলুন দয়া। বেশ বেশ।
ওগো আমার ইমাম পাক বললে, হাবশি কাপসি তোমরা পানি খরচা করো।
করো।
হাবশি কাপসি গোলাম সেই তারিখে যদি আবার মশককে পানি ঢালতে গো জালো,
গেল।
আল্লাহর কেমন হুকুম হলো রে ভাই। ওরে প্রচন্ড কারবালার তাপে ধু ধু তাপে পানি শুকিয়ে গেল রে। হাবশি কাপসি বলছে, হুজুর পানি মশকের মধ্যে কিছু কিছু ছিল,
ছিল।
এই প্রচন্ড রোদের তাপে দেখো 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 পানি কেমন আমার শুকিয়ে গেল,
গেল।
এক বিন্দু পানি নাই গো হযরত, কেমন করে পানি খরচা করব তাই।
আয়া।
ইমাম পাক বলে, চিন্তা করো না, পশ্চিম দিকে 3 মঞ্জিল দাও, ফুরাত নদী বলে একটা নদী আছে, মোর নানা বলে গেছে রে। হাবশি কাপসি গুলাম কেমন 3 মঞ্জিল গেল।
গেল।
ওই এজিদা লক্ষ লক্ষ সিপাহী পাঠিয়ে দিয়েছে ফুরাত নদীর ঘাটে, ইমাম খিমায় পানি বন্ধ করো করো, এক বিন্দু পানি ইমামের খিমার মধ্যে তোমরা কেউ দিবে না ভাই।
করো। আয়া।
হাবশি কাপসিকে পানি দিল না, বড় অপমান করে তাদের তাড়িয়ে দিল রে।
ও
ইমাম পাককে বলছে, হুজুর আমাদের পানি দিল না গো।
ও গো
লক্ষ লক্ষ সিপাহী ফুরাতের ঘাটে এজিদ আমার পাঠিয়ে দিয়েছে, আমাদের জন্য পানি বন্ধ করে দেবো। হোসেন বলছে, আল্লাহ আমি কুফা শহরে মেহমানি করতে গিয়ে ভুল করে কারবালায় এলাম তব।
যাব
ওই এজিদা কেমন করে জানলো তাই, কেমন করে পানি আনবো, লড়াই করবো না তাদের সঙ্গে, আমি মীমাংসা করবো রে।
আয়
এমন সময় ইমামের কোলে একটা সেই 6 মাসের সন্তান ছিল,
ছিল,
নামটি তার আসগর আলী। পানি পানি বলে কেমন আওয়াজ করে দিল। মায়ের কোলে যদি কারো বাচ্চা কাঁদে মাতায়, ও শহর বানু আসমান জমিন ভেঙে মাগো তারপরে রে মা। আপনার স্তনটা বারবার বের করে বাচ্চার মুখে তুলে দিচ্ছে। ওগো ওগো মা খালা বোন, ওই আমার 10 ভাই 10 দিন যদি মায়ের না পানি পাই কেমন করে স্তনের দুগ্ধ পাবে বলো? স্তনে এক ফোঁটা দুগ্ধ নাই। লজ্জা শরম ত্যাগ করে গায়ে বোরকা দিয়ে মাগো স্বামীর কাছে, ওগো প্রাণের স্বামী, আমার কোলে তোমার বেটা হলো। আমি এজিদের কাছে দোষী হতেও পারি ওগো, তব আমার আসগর আলী তো কারো কাছে দোষ করে নাই। আমার বেটাকে ফুরাত তুলে একবার নিয়ে যাও গো তুমি। ও শহর বানু, তুমি বলছো আমাদিকে পানি না দিলেও
না দিলেও
তোমার বাচ্চাকে পানি তারা দেবে?
দেবে, দেবে, নিশ্চয়ই দিবে হুজুর। আমি নিয়ে যান।
শোনো শোনো শোনো, তুমি বলছো আমি যাচ্ছি, আমার অসুবিধা নাই, কিন্তু উত্তরটা কি হবে শুনে নাও। আমার যাওয়াই হবে, আমাকে ছোট করবে, আমাকে অপমান করবে, কিন্তু তোমার সন্তানকে পানি তারা দেবে না। তুমি যখন বলছো দাও আমার আসগরকে আমার কোলে দাও, আমি ফুরাত কোলে একবার যেয়ে দেখি। তাই কেমন গো?
কেমন?
ও নদীর কুল নাই কিনারা নাই রে, কোন কুলে দাঁড়ায়?
ও নদীর কোলে নায়ক হে নারায়ণ রে, কোন কুলে দাঁড়ায়।
কোন কুলে? ওগো দাও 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 আমার বেটা, তুমি গো আমার কোলে দাও।
আয়া রে ও নদীর কোলে নায়ক হে নারায়ণ রে, কোন কুলে দাঁড়ায়।
এই আমার খালিফা ভাই, আমার শাহজি ভাই আমাদের পয়সা দিয়ে আমাদেরকে দোয়া করেছে। ভাইকে দোয়া করা আমাদের যোগ্যতা আছে? ভাই তোমার চরণে ধুলি পেলে দেশে দেশে ঘুরে আমাদের সম্মান বাড়ায়।
ও নদীর কোলে নায়ক হে নারায়ণ রে, কোন কোলে দাঁড়ায়।
ওগো তুমি তো আল্লাহর ওলি, কোনো সন্দেহ নাই।
নাই নদীর কোলে নায়কে নাহারা নাই রে, কোন কোলে
ইমাম পাক কিচ্ছু নেননি, নেজা গর্জ তীর তেগ কাটারি খঞ্জর কিচ্ছু নেননি।
লাই না, নেননি গো।
বাচ্চাকে বুকে ভরেছে মা, ঘোড়াকে ইশারা করে ঘোড়া চলো ফুরাত কুলি যাই।
যায় নদীর কোলে নায়কে নাহারা নাই রে, কোন নরেন মোদি হুজুর, নরেন মোদি, ইনি হচ্ছে নরেন মোদি।
ছুপাই
এক রাতে টাকা পাল্টিয়ে দিয়েছেন ইনি, একে সবাই খুঁজছে তো।
এই এত টাকা দিয়ে বলছে ছুপাইকে বলো, ছুপাই আছে?
ও
ছুপাই আছে? আছে ভাই? বিয়ার ওই জন্য বলে খেপা কি যাকে তাকে খেপা হয়। এই খেপা যার যে নাই তার নাম ফেলে হচ্ছিস।
একে মানুষ বলে নাকি পায়জামা বলে।